ছবি দর্শক দেখতেছে এবং রিভিউ তো আপনার নিজের চোখেই দেখতেছেন, কেমন বলতেছে, ভালো বলতেছে, কেউ খারাপ বলতেছে, হ্যাঁ দেখতেছে না সবাই তো সব ছবির ব্যাপারে তো রিভিউ হচ্ছে, কেউ আমার ছবি বলে না, সব ছবির ব্যাপারে কেউ পজিটিভও বলতেছে, কেউ নেগেটিভও বলতেছে। তো এইভাবেই আমাদের চলতে হয় আর এইভাবেই আমাদের সামনে বাড়তে হয়, তো এইভাবেই সামনে বাড়তেছে ইনশাআল্লাহ।
ব্যবসা সফল একটা সিনেমা মানে এই সবার একটা স্বপ্ন থাকে নির্মাতাদের বিশেষ করে, যে সিনেমাটি কত দর্শক টানতে পারলো। সেক্ষেত্রে আপনার ডেড বডি সেটা নিয়েও একটা প্রবলেম হলো, তারপর এখন রিভেঞ্জ নিয়েও কথা শোনা যাচ্ছে যে ব্যবসা সফল হবে কিনা একটু সন্দিহান। তো এই বিষয়গুলো আপনি আসলে কিভাবে দেখেন?
আসল কথা কি, বিজনেস তো এখন আর সিনেমা হলে তার বিজনেসটা নাই। বিজনেসটা হলো আমাদের এখন O T T, television life, digital life, বিজনেসটা এখন আমাদের ওইখানে চলে আসছে। ওইখানে যদি ভালো সেল করতে পারি, ভালো ই করতে পারি, তাহলে অবশ্যই বিজনেসটা হবে। আর সবচেয়ে বড় কথা হলো সিনেমা হল থেকে, সিনেপ্লেক্স থেকে বাংলাদেশের কোনো ছবি তার চালান খুঁজে পাবে না। কারণ আমরা সিনেমা হল থেকে কয় টাকা পাই, সিনেপ্লেক্স থেকেগুলো আমরা কয় টাকা পাই, এটা কিন্তু সবাই জানি আমরা। যদি তিন মাস প্রত্যেকটা বাংলাদেশের সিনেমা হলে যদি তিন মাস হাউসফুল থাকে এবং প্রত্যেকটা হলে যদি তিন মাস হাউসফুল থাকে, দুইটা মিলায়া তারপরে একটা প্রডিউসারের দুই কোটি টাকা প্রফিট চালান আসবে কিনা এটাও সন্দেহ আছে। হলই আছে চল্লিশটা, যেসব হলে চলার মতো ওই হলই আছে সর্বোচ্চ হায়েস্ট পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, সিনেপ্লেক্স আছে আঠারোটা, ঠিক আছে। এইটা এই পার টিকিটে যদি পঞ্চাশ টাকা ষাট টাকা করে যদি পাই, তাহলে কয় কোটি টাকা সেল করতে হবে আমাদের? না হলেও তো দুই কোটি দুই কোটি টাকা যদি উঠাইতে যাই, আমার কমসে কম চল্লিশ কোটি টাকা উঠাইতে হবে, তাহলে আমি দুই কোটি টাকা উঠাইতে পারবো আমার চালান, লাভ তো পরের ব্যাপার। তা এই অঙ্ক তো ওই আমরা দেখতেছি ছয় দিন সাত দিন হাউসফুল যাবে, এটাই সত্য কথা। তিন দিন চার দিন, তিন দিন দর্শকের হিরোইজমটা দুই তিন দিন টানবে, আর ছবি যদি ভালো হয় তাহলে আর ছয় সাত দিন ছবি চলবে, এটাই কিন্তু চরম সত্য কথা। তো এখন সিনেমা সিনেপ্লেক্স এবং সিনেমা হল থেকে চালানোটা খুব টাফ, উঠে প্রশ্ন আসে, উঠবেই না, কোনো ছবি উঠবে না।
প্রতিদিন দেখা যায় যে আসলে শাকিব খানের সিনেমার প্রতি দর্শকদের আগ্রহের মাত্রা বেশি। আমার মনে হয় যে ইকবাল ভাই আপনি যদি শাকিব খানকে নেন হয়তো সিনেমার দর্শক বেশি হবে, কিন্তু এই এই ইয়াটা থেকে আমরা বের হতে পারবো কবে? মানে এটা কেন হচ্ছে?
একসময় কিন্তু ইকবাল কাঁপাইছে, এটা কিন্তু সবাই জানে, হ্যাঁ, আমার প্রোডাকশন আমার ছবি সবাই কাঁপাইছে। কিন্তু আমার চেষ্টাটা কি? আমার চেষ্টাটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে দুইটা নায়ক দ্বারা, দুইটা নায়িকা দ্বারা আমি এই চেষ্টাটাই করতেছি। হয়তো সামনে এই চেষ্টাটা আর করবো না, সামনেও তো এই চেষ্টাটা করবো না। একশো টেকনিশিয়ান তারা রিজিক, আমি সিনেমা বানাইলে অন্তত দুই তিন মাস তো তাদের সংসারটা চলে, তাই না? এখন সেই একশো টেকনিশিয়ান হয়তো আমি নিয়ে আর কাজ করতে পারবো না, করবো না আমি, দুই চার সত্য কথা যেটা, আমি আর করবো না। কারণ এই কারণে করবো না, আমরা দেখতেছি আমাদের নাকের গোড়া দিয়ে হ্যাঁ কিছু ছবি যেভাবে যেভাবে ইন্ডিয়ান মানে কাজ করে, ইন্ডিয়ানদের ভাষা ইউজ করে যেভাবে চলতেছে, দেখি আমাদের টেকনিশিয়ান বা আমাদের কোনো আর্টিস্ট তাদের কোনো লাভ হচ্ছে? হচ্ছে না। হয়তো একটা পর্যায়ে দেখবো যে আমি নিজেই ঈদের সময় এখন আমার স্লোগান একটাই থাকবে এখন, এই যে আমাদের সংগঠনের ভিতরে ঈদেও হিন্দি ছবি ইংলিশ ছবি চলতে হবে। আমি দেখা ঈদে হিন্দি ছবি ইম্পোর্ট করে নিয়ে আসবো। এখন থেকে আমার টার্গেট এটাই।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।